আচ্ছা, মালদা দক্ষিণের তৃণমূল প্রার্থী Shahnaz Ali Raihan human welfare foundation এবং স্টুডেন্টস ইসলামিক অর্গানাইজেশনের সক্রিয় সদস্য, জামাতি ইসলামী হিন্দের ছাত্র শাখা এসআইওর একজন জাতীয় সম্পাদক ছিলেন। এরকম একজন প্রার্থী, মানে তদন্ত চলছে প্রার্থী, কি বলবেন?
এটাই তো তৃণমূল, এটাই তৃণমূলের রাজনীতি। দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে চরম বিপর্যয়ের মুখে ঠেলে দিয়ে শুধুমাত্র নিজেদের ব্লক ভোটকে সুরক্ষিত করার রাজনীতি। এর আগেও ইমরান হাশমি, যিনি সিমির প্রতিষ্ঠাতা সভাপতি, তাকে ডক্টর মনমোহন সিংয়ের আপত্তি সত্ত্বেও রাজ্যসভায় পাঠানো হয়েছিল। তারপরে একজন মারা গেছেন, নাম আর করছি না, যাকে কলকাতায় একটি দাঙ্গার কারণে কংগ্রেস দল থেকে বহিষ্কৃত করেছিল তৃণমূল কংগ্রেস, তাকে সাংসদ বানিয়েছিল। নুরুল ইসলাম, দেগঙ্গার দাঙ্গার সঙ্গে যার নাম সম্পৃক্ত হয়ে আছে, তাকে প্রার্থী করা হয়েছে। এবার যাকে এখানে প্রার্থী হলো তিনি এনআরসি সিএ নিয়ে ধারাবাহিকভাবে পোস্ট করেন, বিদেশ থেকে এখানে উড়িয়ে নিয়ে আসা হলো। ধর্মান্ধ মৌলবাদীদের একটু সুড়সুড়ি দিয়ে যদি নির্বাচনের আগে বিভাজনের রাজনীতি করে ব্লক ভোটটা নিজের দিকে টেনে নেওয়া, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেশের নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব, দেশের সুরক্ষার স্বার্থে কোনো রাজনৈতিক দল যদি ভোটটাকে ওপরে তুলে দেয়, তার পরিণতি হবে ভয়াবহ। এর জন্যই তৃণমূলকে মানুষ বিসর্জন দিতে চলেছে।
সিপিএম এর সভা।
আর একটা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, দল বদলের রাজনীতি, ক্ষুব্ধ জনতা, অর্জুন নিয়ে যুযুধান দুই শিবিরেই তীব্র চাঞ্চল্য, টিকিট দেয়নি তৃণমূল, এরপর থেকেই পুরনো দলে ফিরতে জোর চেষ্টায় ব্যারাকপুরের বাহুবলী। কিন্তু জনতা জনার্দন তো ক্লান্ত জার্সি বদলের খেলা দেখতে দেখতে। জনতা জনার্দন যারা নির্বাচিত করবেন তারা তো ক্লান্ত হয়ে পড়ছেন এই জার্সি বদলের খেলা দেখতে দেখতে।
কে ক্লান্ত, কে বিরক্ত, সেটা তো নিশ্চয়ই পার্টি বিবেচনা করবে। কিন্তু প্রশ্ন হলো, যে অর্জুন সিং আমাদের দলে যখন এসেছিলেন তখন তিনি তৃণমূলের কাছে ছিলেন গদ্দার, মামলা ছিল 107টা। তিনি ফিরে গিয়েছিলেন গদাধর হয়ে, তাকে ক্রিমিনাল বলে সম্বোধন করতো, আবার তাকে দলে টেনে নিয়েছিল। এবারে তাকে টিকিট দেয়নি এবং তিনি তো বললেন আগে জানলে আমি তৃণমূলে যেতাম না, কারণ তার সঙ্গে তৃণমূল প্রতারণা করেছে। এবং এটা নিয়ে জল্পনার কি আছে? কোনো মানুষ যদি কোনো দলের কাছে এসে কথাবার্তা বলতে চায় বলবে। বিজেপি তো অস্পৃশ্যতার রাজনীতিতে বিশ্বাস করে না। আমরা আলোচনার রাস্তা বন্ধ করে দিই না। হ্যাঁ, আমাদের দরজা বন্ধ, নিশ্চয়ই দরজা বন্ধ, কিন্তু সেই দরজাটা পিছন থেকে ছিটকিনি বা খিল দিয়ে আটকে রাখা হয়নি। কেউ ঠুকে ঠেলে এসে কথা বলতে পারে না।
আরেকটা বিষয়, যে প্রার্থী তালিকা তৃণমূলের দেখা গেল, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো অস্তিত্বই নেই বাংলায়। ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো অস্তিত্বই বাংলায় নেই, টিকলো না, ধোপে টিকলো না। আপনারা বারবার বলছিলেন যে এ ধরনের কোনো অ্যালায়েন্স সম্ভব না, অন্তত পশ্চিমবঙ্গের ভিত্তিতে বা একবারে রাষ্ট্রীয় স্তরে। এই যে ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো অস্তিত্ব টিকলো না বাংলায়, তৃণমূলের প্রার্থী তালিকা যেটা স্পষ্ট হয়ে গেল, সেটা নিয়ে আরেকবার একটু বলুন।
দেখুন, তৃণমূলের প্রার্থী তালিকা নিয়ে আমার মনে হয় মানুষের মনের মধ্যে খুব একটা উৎসাহ নেই। আর কংগ্রেস এই মুহূর্তে পরিত্যক্ত শক্তি, পশ্চিমবঙ্গে কার্যত কংগ্রেসের দৃশ্যমানতা নেই। সেজন্য কংগ্রেস তৃণমূলের মধ্যে এ রাজ্যের মাটিতে আভ্যন্তরীণ রসায়ন কি হবে তা নিয়ে মানুষেরও কোনো উৎসাহ নেই। আমাদের নির্দিষ্ট কর্মসূচি আছে, পরিকল্পনা আছে, দেশের প্রধানমন্ত্রী আছে। 10 বছরে আমরা কি করতে পেরেছি, কি করতে পারিনি রাজ্যের অসহযোগিতার কারণে, এ সমস্ত ইস্যু আছে, এগুলো নিয়ে আমরা মানুষের সামনে যাব।
সিপিএম এর সভার দিন সন্দেশখালীতে নতুন করে 144 ধারা জারি। যখনই সভায় করা হচ্ছে তখনই এরকম ভাবে তাহলে কি 144 ধারা জারি করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে?
না না, 144 ধারা তো জারি করা হয়েছিল বিজেপির জন্য। এখন সিপিএমকে আবার একটু অক্সিজেন দিয়ে কোমা থেকে বার করবার বড়িয়া প্রয়াস, বিরোধী ভোট ভাগ করার, এটা এই রাজনীতি সন্দেশখালীর মানুষ, উত্তর 24 পরগনার মানুষ, দ্বীপের মানুষ বোঝে। মানুষ এবার তৃণমূলকে হারানোর জন্য বিজেপিকেই ভোট দেবে।
সন্দেশখালী নিয়ে সিবিআই তদন্ত বহাল রাখল সুপ্রিম কোর্ট, কি বলবেন?
এটাই প্রত্যাশিত ছিল, এটাই হবার ছিল। পশ্চিমবঙ্গের একটি স্কুল পাঠ্য বালকও জানে, 56 দিন ধরে একজন কুখ্যাত সমাজবিরোধী যাকে বলা হচ্ছে তাকে গ্রেপ্তার করতে সময় লাগলো, যে ইডি অফিসারদের আক্রমণ করেছে, রক্তাক্ত করে দিয়েছে, যার বিরুদ্ধে এত মানুষের জমি দখল, মানুষের জীবন জীবিকা কেড়ে নেওয়ার অভিযোগ আছে, এতগুলো খুনের মামলা আছে, তো তাকে পুলিশ গ্রেপ্তার করছে না, এটাই স্বাভাবিক।
কখনো রামকে বহিরাগত, কখনো সন্দেশখালীর নির্যাতিতাদের বহিরাগত বলা হচ্ছে। এবার দেশের প্রধানমন্ত্রীকে নাম না করে বহিরাগত বলে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মানে নিজের দেশের
সব উত্তর মানুষ দিয়ে দেবে। তৃণমূল কংগ্রেসের কোনো আক্রমণ, তৃণমূল কংগ্রেসের কোনো বিশেষণ, তৃণমূল কংগ্রেসের কোনো সম্বোধনের উপরে মানুষের কোনো আস্থা নেই। কালকে দেখলেন না কি সুন্দর র্যাম্পে হাঁটলো, ঠিক যেমন প্রতিমা বিসর্জন যখন হয় পাড়ায় আগে ঘুরিয়ে নেয়, তারপরে বিসর্জনটা হয়ে যায়। কালকে ওই সমস্ত লোককে ওরা ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে। আর ফিরহাদ হাকিম আমাদের বাবুঘাট খুব পরিষ্কার করে রেখে দিয়েছে, ও আগে থেকেই বুঝতে পেরেছিল যাবে, ওই সব বিসর্জন হয়ে যাবে।
সন্দেশখালী মহিলাদের উপর যে হওয়া নির্যাতনের ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন তুললেন রচনা ব্যানার্জি।
উনি তুলেছেন, ওনার উত্তর মানুষ দেবে, সন্দেশখালীর মহিলারা দেবেন। উনি এখন নির্বাচনে প্রার্থী হয়েছেন, ওখানে আমাদের প্রার্থী আছেন, ওখানকার যিনি সিটিং এমপি আছেন লকেট চ্যাটার্জি, উনি দিয়ে দেবেন।
বাংলার ভূমিপুত্রদের হয়ে লড়াই করার কথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু তৃণমূলের প্রার্থী তালিকা দেখা গেল ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, কীর্তি, এরা কি বাংলার ভূমিপুত্র?
না, ওরা মনে হয় খৈনি খায় না, কারণ উনি আগে বলেছিলেন বিহার ইউপির খৈনির থুতু দিয়ে আমি কলকাতার লোহায় জং ধরতে দেব না, তার মানে নিশ্চিত ওরা খৈনি খায় না, সেই জন্য বেছে প্রার্থী করা হয়েছে। ঠিক সময় মানুষ যাকে পছন্দ বেছে নেবে।
মমতা অভিষেককে চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়, অধীর চৌধুরী তিনি বলেছেন যে বহরমপুরে লড়তে আসুন পিসি এবং ভাইপো, যদি হারি রাজনীতি ছেড়ে দেবো।
ওটা মামের ব্যাপার, ওটা কংগ্রেস আর তৃণমূলের ব্যাপার। ওদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে কি নেই সেটা পশ্চিমবঙ্গের মানুষের জানতেও খুব একটা বেশি আগ্রহ নেই। এখানে অধীর চৌধুরী তৃণমূলের বিরোধিতা করবে না দিল্লিতে গিয়ে তার দলকে সমর্থন করবে, এটা তো সম্ভব নয়। মানুষ উত্তর দেবেন,
শমীকদা, যেটা দেখা যাচ্ছে অর্জুন সিং তিনি বলছেন যে দেব এবং তিনি দুজন মিলে দ্রৌপদী মুর্মুকে ভোট দিয়েছিলেন রাষ্ট্রপতি ইলেকশনের সময়, একথা তিনি প্রকাশ্যে বলছেন এখন।
এগুলো নিয়ে পরে কথা হবে। কে কাকে ভোট দিয়েছেন, কে কাকে দেখে ফুল ছুঁড়েছেন, কে কাকে আক্রমণ করেছেন, এগুলো পরে বোঝা যাবে।
তৃণমূলের সম্পাদক সায়ন্তিকা প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পরেই পদত্যাগ করে দিয়েছেন, পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন, ক্ষোভ অভিমানের কথা বলছেন সায়ন্তিকা।
মানুষেরও তৃণমূলের ওপর ক্ষোভ অভিমানে তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মানুষই তো ক্ষোভ অভিমানে তৃণমূলের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এবার তৃণমূল এর ভিতরে তৃণমূলের থেকে কে মুখ ফেরাচ্ছেন নেতৃত্বের কারণে, সেটা নিয়ে মানুষের খুব একটা বেশি আগ্রহ নেই। এই মুহূর্তে তৃণমূল অপ্রাসঙ্গিক। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কোনো প্রাসঙ্গিকতা নেই। এটা কেন্দ্রের সরকার গড়ার নির্বাচন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন এটা নিশ্চিত ধরে নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার নির্বাচন। এখানে আমাদের আসন বাড়ানোর লড়াই, মার্জিন বাড়ানোর লড়াই, হারা জেতার কোনো লড়াই নেই।
তৃণমূল 11 জন বিধায়ককে সাংসদ হওয়ার জন্য ভোটে লড়াচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন।
আমরা আবার বলছি যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। যেখানে জাতীয় নিরাপত্তা, জাতীয় সুরক্ষা, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা জড়িত, যেখানে সন্ত্রাসবাদের প্রশ্ন আছে, বিচ্ছিন্নতাবাদের প্রশ্ন আছে, সাম্প্রদায়িক বিভাজনের প্রশ্ন আছে, শুধুমাত্র সেই ইস্যুতে আমাদের বক্তব্য আছে। এছাড়া তৃণমূলের প্রার্থী তালিকা নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই, কারণ মানুষের কোনো উৎসাহ নেই। জানিয়ে মানুষের কোনো উৎসাহ না থাকে, স্বাভাবিকভাবেই বিরোধী দলের সেটা নিয়ে থাকতে পারে না।
আজ রেশন দুর্নীতিকাণ্ডে ফের একবার শঙ্কর আঢ্যর বাড়িতে আবার ইডি আজকে হানা দিয়েছে, কি বলবেন?
দেখুন, হানা তো অনেক দিন ধরে শুনছি, এ হানা শুনে শুনে মানুষ ক্লান্ত। মানুষ চায় এগুলো শেষ হোক, যাদের অনুমোদনে, যাদের অনুপ্রেরণা এগুলো হয়েছে তারা সামনে আসুক।
আচ্ছা, সন্দেশখালীতে ইডির ওপর আক্রমণের দুটো ঘটনা, শঙ্কর আঢ্যর বাড়ির সামনে কেন্দ্রীয় সংস্থার আক্রান্ত হওয়ার ঘটনা, সব মিলিয়ে তিনটে মামলা সিবিআইকে দেওয়া হয়েছিল। রাজ্য সরকার হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে রাজ্য সরকারের আবেদন গ্রহণ করা গেল না, এটা খারিজ হয়ে গেল। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ওইটা সিবিআইয়ের হাতেই থেকে গেল।
আর ধন্যবাদ জানানো উচিত রাজ্য সরকারকে, কারণ রাজ্য সরকার তার ধারাবাহিকতা বজায় রাখতে পেরেছে।
এই যে একটা কনসিস্টেন্সি মেনটেন করা, এটা কোনো ছোট ব্যাপার নয়। মানুষের দেয় করের টাকা নিয়ে বারবার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান এবং সুপ্রিম কোর্ট কার্যত তুচ্ছ তাচ্ছিল্য করে, তিরস্কৃত করে করে আবার তাদের বাড়ি ফিরিয়ে দেয়। এখানেও তাই হয়েছে।
সিপিএম আজকে সন্দেশখালীতে সভা করেছে এবং সভা আটকানোর জন্য ওরা অভিযোগ করছে ধামাখালিতে 144 করা হয়েছিল।
হুম হুম
ওরা বলছিল আমরা প্রতিদিন আসবো, কেননা আমাদের এখানে লড়াই করতে হবে, আমাদের বিধায়ক, প্রাক্তন বিধায়ক জেল খেটেছেন, সন্দেশখালীর পাশে ছিলাম, আছি, থাকবো।
হ্যাঁ, কোনো রাজনৈতিক দল তাদের অধিকার আছে কথা বলবার, কিন্তু খুনের রাজনীতি সন্দেশখালীতে তো সিপিএম তৈরি করেছে। 1997 সাল থেকে 2004 সাল পর্যন্ত সিপিএম আমাদের কর্মীদের ওখানে খুন করেছে, তার উত্তরও সিপিআইএম পেয়েছে। কোড়াকাটি পঞ্চায়েতের প্রধান ভবরঞ্জন মণ্ডল খুন হয়েছে, দীনবন্ধু কাপালি আমাদের ওখানকার নেতা খুন হয়েছে। 97 সালে সিপিএম খুন করেছে নিতাই নায়েক, আমাদের যিনি সন্দেশখালী অঞ্চলে আমাদের দলের প্রতিষ্ঠাতা সদস্য, তাকে খুন করেছে। যারা খুনের রাজনীতি করেছে এখন আবার তারা গিয়ে ওখানে খুনের বিরুদ্ধে কথা বলছে। সিপিএম এর তো হাবভাব দেখলে এমন মনে হয় বোমা, গুলি, পার্টি অফিস দখল, খুন, রাজনৈতিক হত্যাকাণ্ড শুনেই নিয়ে না কোনোদিন সিপিএম। এই সমস্ত কিছু সিপিএম করেছে। আর যারা সিপিএম এর ওই কাজগুলো করতো এখন তারা তৃণমূল কংগ্রেসে। শাহজাহানকে
আচ্ছা, তৃণমূলের বারুইপুর পূর্বের বিধায়ক ওনার হচ্ছে বিভাস সর্দার, ওই যে প্রকাশ্যে বলেছে কোনো বাহিনী ফাহিনী এখানে চলবে না, এখানে আমাদের মা লক্ষ্মীদের বাহিনী আছে, 15 দিন আগেই সব ভোট ফোট সব করিয়ে দেবো আমরা।
হুম হুম ও প্রদীপ নিভে যাওয়ার আগে একটু জ্বলে ওঠে। গতবারে বিভিন্ন সংস্থার মাইককে ব্যবহার করে বলা হয়েছিল একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ যেন এলাকা ছেড়ে চলে যায়, ভোটের পরে আবার ফিরে আসে। এই সন্ত্রাসের আবহে দক্ষিণ 24 পরগনায় ভোট হয়েছে, এক্সোডাস হয়ে গিয়েছিল তখন, সেটা আপনারাও জানেন, সাধারণ মানুষেরও জানা। কিন্তু মানুষ সেটার প্রতিশোধ নেবে এই নির্বাচনে, শান্তিপূর্ণভাবে। এই নির্বাচনে দক্ষিণ 24 পরগনা থেকে তৃণমূলকে উৎখাত করবে।
যাদবপুরের ক্যান্ডিডেট সায়নীও ঠিক কার্যত একই ভাষায় বলেছে যে বাহিনী ফাহিনী দিয়ে চলবে না, বাহিনী কি ভোট করে, বাহিনী কি ওরা যদি মনে করে বাহিনী।
তৃণমূলের রাজনীতিটাই দখলদারির রাজনীতি, তৃণমূলের রাজনীতি বাহিনী আক্রমণ করবার রাজনীতি, বুথ দখলের রাজনীতি। যে রাজনীতি থেকে সরে আসার কারণে মানুষ তৃণমূলকে গ্রহণ করেছিল, তৃণমূল সিপিআইএম এর সমস্ত অত্যাচারকে ভুলিয়ে সেই আক্রমণকে আরো দ্বিগুণভাবে মানুষের উপরে চাপিয়ে দিয়েছে। এই দখলদারির বিরুদ্ধে, এই স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে, এই খুনের রাজনীতির বিরুদ্ধেই মানুষ এবার ভোট দেবে।
ওই কুন্তল ঘোষ, নীলাদ্রি ঘোষের জামিন মামলা প্রসঙ্গে আজকে বিচারপতি উনি হচ্ছেন নির্মাণ বিচারপতি আজকে বলেছেন যে কনভিকশন রেট বাড়াতে হবে, কনভিকশন রেট বাড়াতে হবে। মালয়েশিয়া, সিঙ্গাপুর বিভিন্ন দেশগুলোতে 80%-এর উপরে কনভিকশন রেট থাকে। আপনারা যদি কনভিকশন রেট না বাড়াতে পারেন তাহলে পরে দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই কোনদিন জয়যুক্ত হবে না।
এটা অনেক মানুষেরই কথা, কিন্তু ভারতবর্ষের মতো একটা দেশে এর যেরকম সদর্থক দিকও আছে এবং কিছু অন্য দিকও আছে। ইডি সিবিআইকে কার্যত কাজ করতে হয়, যে কোনো তদন্ত করতে হয় রাজ্যের পুলিশের উপর নির্ভর করে। তো রাজ্য প্রশাসনের চরম অসহযোগিতা, প্রমাণ লোপ, বিরোধী সাক্ষীদের হস্টাইল করে দেওয়া, ভয় দেখানো, এর মধ্যে থেকে তদন্ত হচ্ছে। আমরাও চাই তাদের সাকসেস রেট বাড়ুক, তাদের আরও বেশি করে তারা তদন্তের শেষ পর্যন্ত পৌঁছুক, সেটা সময় কথা বলবে।
আজকে জয়মাল্য বাগচি বিচারপতির মন্তব্য যে কুন্তল ঘোষের কাছ থেকে যে টাকাটা উদ্ধার করা হয়েছে এটা ব্যাপক দুর্নীতির পারিপার্শ্বিক তথ্য প্রমাণ মাত্র। কুন্তল ঘোষ বা এই ধরনের অভিযুক্তদের নির্দিষ্ট কোনো আয়ের উৎসই নেই, তাহলে তাদের প্রমাণ করতে দিন যে তাদের অবৈধ সম্পত্তির উৎস কোথায়। আমি যদি কোনো জনপ্রতিনিধির নাম ভাঙিয়ে টাকা নিই সেটাও তো অপরাধ। সুতরাং জনপ্রতিনিধির সঙ্গে আমার যোগাযোগ আছে কি নেই সেটা প্রমাণ হওয়ার আগে এটা প্রমাণ হচ্ছে লোকটা অপরাধ।
এবং প্রশ্ন হলো, এখন পর্যন্ত যাদের গ্রেপ্তার করা হয়েছে এবং যাদের বিপুল সম্পত্তির হদিশ পাওয়া গেছে তারা কিন্তু সমস্ত 5-10% এজেন্ট, আর তাদের পক্ষে এত বড় প্রাতিষ্ঠানিক লুটকে টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তাদের অনুমোদন ছিল, তাদের কর্মসূচি ছিল, সেজন্যই তারা করতে পেরেছিলেন। তাদের দুর্নীতি তো প্রমাণিত। শুধুমাত্র দেখুন না, দিকে দিকে জনপ্রতিনিধিদের সম্পত্তি কিভাবে বেড়ে উঠেছে, কি আয়, পারিবারিক ইতিহাস কি, বিরাট সম্পত্তি। এখন তো সব রবীন্দ্রনাথের ওখানে গিয়ে দেখছি, বোলপুরে দেখি সবাইরই বাংলো বাড়ি, অনেকেই বলছে আমাদের একবার আমার বাড়ি ঘুরে যাও। দারুণ ব্যাপার।
আচ্ছা, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূলের যে মূল অভিযোগ, সেটা উনি চেয়ারে বসে বিজেপির হয়ে কাজ করতেন এবং তারপরে তিনি ওখানে পদত্যাগ করে এসে টিকিট নিলেন। আজকে একই বিতর্ক তৈরি হয়েছে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নাম ঘিরে। উনিও চেয়ারে ছিলেন, আইপিএস অফিসার ছিলেন, কাজ করেছেন, মানে রিটায়ারমেন্টের আগেই স্বেচ্ছাবসর নিয়ে তিনি তৃণমূলের টিকিটে দাঁড়িয়ে গেলেন।
দেখুন, প্রসূন বন্দ্যোপাধ্যায় বিরোধী শূন্য করবার জন্য তৃণমূলের যে কর্মসূচি সেটাকে করতে প্রাণপণ চেষ্টা করেছে। প্রসূন বন্দ্যোপাধ্যায়কে মানুষ চেনে, জেলার যে যে জেলায় উনি দায়িত্বে ছিলেন, এই সরকারের আমলে উনি কি করেছেন, কিভাবে আক্রমণ করেছেন সেটা মানুষের জানা। আর বিচারপতি গঙ্গোপাধ্যায় ওই বেঞ্চে বসে যে রায়গুলো দিয়েছেন সেটা আইন মেনে দিয়েছেন। তার কোনো রায়, কোনো নির্দেশ এখন পর্যন্ত খারিজ হয়ে যায়নি। দু একটি ক্ষেত্রে স্থগিতাদেশ হয়েছে, কিন্তু এ ধরনের অসাড় তত্ত্ব যারা মানুষের সামনে নিয়ে আসছেন এটা ঠিক নয়। তৃণমূলকে মানুষ চেনে।
আজকে একটা ঘটনা ঘটেছে যে শঙ্কর আঢ্যর বাড়ির সামনে সিবিআইকে তো আক্রমণ করা হয়েছিল, তো সেইখানে দেখা যাচ্ছে বনগাঁ পৌরসভার যে সিসিটিভি, সেই সবগুলো তার কাটা, এবং শঙ্কর আঢ্যর বাড়ির সামনে যে সিসিটিভি ছিল সেখানে বলছে 25 ঘন্টার বেশি থাকে না। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে ওখানে কোনো সিসিটিভি কাজ করছে না, মানে সরকারি পৌরসভার তো সরকারি, তো সেটাও বলছে তার ফাটা, কোনো কাজ করছে না।
এখানে সরকার, নেতা, দল আলাদা করে কিছু নেই। দুষ্কৃতী, মন্ত্রী কোনোটাই আলাদা নয়, সব মিলেমিশে একাকার হয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই তাদের অপরাধের কোনো প্রমাণ তারা রাখবে না, তার জন্য যেটুকু করার তারা সেটা করেছে।
এলকেমিস্ট মামলায় ইডি তৃণমূল কংগ্রেসের 10 কোটি টাকা বাজেয়াপ্ত করল।
অ্যালকেমিস্টের সঙ্গে তৃণমূলের মারাত্মক যোগাযোগ, প্রায় সমার্থক শব্দ হয়ে গিয়েছিল একসময়। নারদাকে নিয়ে অ্যালকেমিস্টের নাম উঠে এসেছিল, কিন্তু তদন্ত চলছে। যারা তদন্তকারী সংস্থা তারা উত্তর দিতে পারেন। দল হিসেবে এ নিয়ে আমাদের কিছু বলার নেই। আমরা মনে করি তৃণমূল কংগ্রেসের রাজনীতি দুর্নীতির রাজনীতি, প্রাতিষ্ঠানিক লুঠের রাজনীতি এবং সর্বপ্রকার দুর্নীতি এবং লুট এরা সমাজের উপরে চাপিয়ে দিয়েছে।
মুখ্যমন্ত্রী এই মুহূর্তে প্রেস কনফারেন্স করছেন, তিনি বলছেন সি এর নামে কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে দেবো না।
আচ্ছা, আর একটা কথা বলেছেন মুখ্যমন্ত্রী যে এটা মধ্যরাতে স্বাধীনতা লাভ নয়, এটা ফ্রিডম এট মিডনাইট নয়, এটা বিজেপির ক্রূর চক্রান্ত।
ওটা লোক।
আমরা এর প্রতিবাদ করব। যদি কোনো বৈষম্য হয় আমরা তা মানব না, যদি সেটা জাতি বৈষম্য হোক বা ধর্ম।
এই সময় ঠিক সময় আমরা এর উত্তর ঠিকভাবে দেব।